এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, তাহলে আমরা এই কোরআনকে কিভাবে আমরা সম্মানিত করব?
প্রথম কথা হলো কোরআনকে কিভাবে সম্মানিত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকের বিভিন্ন জায়গার মধ্যে বলেছেন, বিশেষ করে সূরাত বাকারা এর মধ্যে বলেছেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, পাঠানোর পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের জন্য আমি একটা গাইডলাইন দিব, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুতরাং আমার হেদায়েত যারা অনুসরণ করবে তাদের জন্য কোনো চিন্তা নেই, তাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নেই। সুতরাং এখানে আমরা বুঝেছি সেটা হলো কোরআনের মাসে কোরআন অনুসরণ করার মতো যে এবিলিটি, যোগ্যতা, যে মন মানসিকতা সৃষ্টি করা দরকার, সেটাই প্রথমে আমাদেরকে নিয়ে আসতে হবে। এটা হলো আমাদের প্রথম করণীয় কোরআন নিয়ে। দুই নম্বর করণীয় হলো সূরাত আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। নিশ্চয়ই মুমিন তারাই যাদের কলবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শোনার সাথে সাথে প্রকম্পিত হয়ে ওঠে এবং যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তারা তাদের ঈমান উত্তরোত্তর বৃদ্ধি পেতেই থাকে। সুতরাং আমরা ইমানদার যদি হতে চাই আমাদের ঈমান বৃদ্ধি করতে হবে, আর ঈমান বৃদ্ধির অন্যতম মাধ্যম হলো কোরআন তেলাওয়াত। রমাদানের মধ্যে আমরা এই কোরআন তেলাওয়াতকে বাড়াতে পারি বা কোরআন তেলাওয়াতকে আমরা গ্রহণ করতে পারি।